পাকিস্তানে যাত্রী বোঝাই ট্রেন অপহরণ। পাক সংবাদ মাধ্যম দ্য ডন জানাচ্ছে, বালুচিস্তানের রাজধানী কোয়েটা থেকে জাফর এক্সপ্রেস দখল করেছে বালুচ বিদ্রোহীরা। ট্রেনটি খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানী পেশোয়ার যাচ্ছিল। পণবন্দি শতাধিক, জারি হয়েছে সতর্কতা। পাক রেল দপ্তরের আধিকারিক মোহাম্মদ কাসিফ জানিয়েছেন, নটি কোচ বিশিষ্ট ট্রেনটিতে প্রায় পাঁচশো যাত্রী ছিলেন। তাদের মধ্যে একশো জনেরও বেশি জঙ্গিদের পণবন্দি হয়েছেন। সংবাদ সংস্থা রয়টার্স জানাচ্ছে, ট্রেনের নিরাপত্তার দায়িত্বে থাকা ছজন সেনাকর্মী বালুচ বিদ্রোহীদের গুলিতে নিহত হয়েছেন। বিএলএর তরফে দাবি করা হয়েছে, একশো জন যাত্রী তাদের হাতে পণবন্দি। বালুচিস্তান সরকারের মুখপাত্র শাহিদ রিন বলেন, পেহেরো, কুনরি এবং গাদালারের মাঝামাঝি জায়গায় যাত্রীবাহী ট্রেনটি অপহরণ করা হয়। এলোপাথারি গুলি ছুটতে ছুটতে সশস্ত্র বালুচ বিদ্রোহীরা ট্রেনের দখল নেয় বলে তাঁর অভিযোগ। শাহিদ জানান, প্রাথমিকভাবে জানা গিয়েছে, পাহাড় ঘেরা রেলপথের আট নম্বর টানেলের ভিতরে অপহৃত ট্রেনটিকে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনার জেরে চূড়ান্ত সতর্কতা জারি করেছে বালুচিস্তান প্রাদেশিক সরকার। ওই ট্রেনে অনেক সেনাকর্মী রয়েছেন, সেজন্য মনে করা হচ্ছে অপহৃত ট্রেন দখলমুক্ত করতে অভিযানে নামতে পারে পাক সেনা।